আজ বৃহস্পতিবার 18ই আষাঢ় 2025 সালের 3রা জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাহ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। যারা দীক্ষা নেননি আমি আপনাদেরকে আবারও বলবো, ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা আপনাদের কিন্তু করা উচিত। বৃহস্পতিকে শাস্ত্র মতে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। বিবাহ, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন বা আমাদের সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এবং আমাদের শরীরের ওজন, এগুলি ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। তাহলে বুঝতেই পারছেন যে বৃহস্পতির মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ব্যবহার করতে পারেন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী আপনারা ডোনেট করতে পারেন, দান করতে পারেন। এগুলিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক স্বচ্ছতাকে রক্ষা করবার জন্য মনের বিভ্রান্তিগুলিকে আজ আপনারা একটু অ্যাভয়েড করবার চেষ্টা করুন। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম কিন্তু আজ না বেড়ে উল্টে খরচ বেড়ে যেতে পারে। তবে হ্যাঁ, অর্থ যখনই আপনার কাছে আসবে অতিরঞ্জিত করা থেকে, অর্থ ব্যয় করা থেকে বিরত থাকুন, তাহলে কিন্তু অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করবার সময় আপনাকে কিন্তু তীব্রতা প্রদান করতে চলেছে। সুতরাং আপনার যদি কোনো বিষয়ে কোনো কিছু বলার থাকে আপনি অবশ্যই বলে ফেলুন, তার জন্য যেন ওয়েট করবেন না। অবশ্যই আপনারা স্বীকৃতি লব্ধও হবেন এর কারণে। আজ কিন্তু প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। তবে একে অপরের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। বন্ধুবান্ধবদের সঙ্গে সন্ধেবেলার সময়টিতে আকর্ষণীয় কোনো কিছু করার পরিকল্পনা করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।